সময় বদলাচ্ছে, আর তাই স্বার্থের প্রয়োজনে নিজেদের নীতিরও বিসর্জন দিচ্ছেন বিশ্ব নেতারা। কয়েক বছর আগে ইস্তাম্বুলের সৌদি কনস্যুলেটে সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ডের পর সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের গায়ে যে দাগ লেগেছিল তা এখন ধুয়ে মুছে গেছে। উল্টো বাইডেন থেকে শুরু করে বিশ্বের বাঘা বাঘা সব নেতা সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের দর্শন চান। তাই সময়ে নাকি সব ক্ষত শুকিয়ে যায়। সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ডের পর তার পরিবার ও স্বজনদের মধ্যে যে ক্ষত হয়েছিল তা কৌশলে মিটিয়েছেন সৌদি যুবরাজ। কিন্তু যুক্তরাষ্ট্র সহ তার পশ্চিমা মিত্ররা সৌদি আরবের উপর গোস্বা করেছিল। কিন্তু সময় বদলেছে। ইউক্রেনে রাশিয়ার হামলার পর পশ্চিমাদের সেই রাগ আর নেই। উল্টো সৌদির কার্যত শাসক মোহাম্মদ বিন সালমানের সঙ্গে হাত মিলিয়ে কাজ করতে চান বিশ্ব নেতারা। এমনকি ইউক্রেন যুদ্ধ থামাতে সৌদি আরবের কাছে বারবার ধর্ণা দিচ্ছে পশ্চিমারা। গেল গ্রীষ্মে সৌদি আরবে ছুটে গিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। যুদ্ধ শুরুর পর জ্বালানি তেল নিয়ে যে রাজনীতি শুরু হয় তার পরিপ্রেক্ষিতে সৌদি যুবরাজের কাছে আবদার নিয়ে গিয়েছিলেন তিনি। কিন্তু সৌদি যুবরাজ সেই আবদার রাখেননি। গেল সপ্তাহে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনও সৌদি আরব ছুটে যান। এবার লক্ষ্য জ্বালানি তেল নয়, বরং মধ্যপ্রাচ্যে সৌদি আরবের প্রভাব বৃদ্ধি এবং ইরান ও সিরিয়ার সঙ্গে রিয়াদের ক্রমবর্ধমান সম্পর্ক। কিন্তু তাতেও তেমন কোনো কাজ হয়নি। যে সৌদি যুবরাজকে নিয়ে খোদ মার্কিন আইন প্রণেতাদের মধ্যে এক ধরনের বিরক্তি ও উদ্বেগ ছিল, সেই তারাই এখন আতঙ্কে ভুগছেন। যুবরাজ মোহাম্মদ ছাড়া তারা আপাতত উদ্ধারের পথ দেখছেন না। বিশেষ করে ইউক্রেন ইস্যুতে সৌদি যুবরাজ যেন পশ্চিমাদের কাছে ত্রাতা হয়ে উঠেছেন। যুদ্ধ শুরুর পর বিশ্ব রাজনীতি দুই ভাগে ভাগ হয়ে পড়ে। তথাকথিত পশ্চিমারা রুশ আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে ইউক্রেনের প্রতি সমর্থন ব্যক্ত করে, আর এই সংঘাত থেকে নিজেদের দূরে রাখতে আরেক পক্ষ নিজেদের গ্লোবাল সাউথ হিসেবে দাবি করে। ওই গ্রুপেরই অন্তর্ভুক্ত সৌদি আরব। ইউরোপের ওপর অনাকাঙ্ক্ষিত যুদ্ধ চাপিয়ে দিলেও নিজেদের দোষ মানতে নারাজ পশ্চিমারা। উল্টো তাদের যত রাগ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ সৌদির ওপর। আসলে নিজেদের স্বার্থেই সৌদির সমালোচনায় মুখর হয়েছে পশ্চিমারা। ইউক্রেনের উপর অন্যায্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার পর পশ্চিমাদের বোধোদয় হয়। শীতকাল কিভাবে কাটবে তা নিয়ে তাদের মাথা ব্যথা শুরু হয়, কারণ ইউরোপের বিভিন্ন দেশ রাশিয়ার গ্যাসের উপর নির্ভরশীল। আবার যুদ্ধ শুরুর পর মস্কোর উপর নিষেধাজ্ঞাও যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্রদের জন্য হিতে বিপরীত হয়েছে। এমত অবস্থায় সহজ টার্গেট হিসেবে সৌদির সমালোচনায় মুখর হয়েছে দ্বিচারী এসব দেশ।